Hello friends, good afternoon সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? তো যারা যারা অনলাইনে আছো বা যারা নোটিফিকেশন পেয়েছো, তোমরা সবাই একটু যুক্ত হয়ে যাও। আজকে দুই হাজার পঁচিশের এন্ডিং ডে, তো চলে এসো সবাই একটু গল্প করি এই দুই হাজার পঁচিশ সালে একত্রিশে ডিসেম্বর, ঠিক আছে? তো অবশ্যই বন্ধুরা যারা অনলাইনে আছো তোমরা সবাই চলে এসো, আজকে সবাই মিলে একটু আড্ডা আড্ডা দেই। দুই হাজার পঁচিশকে বিদায় জানাই এবং দুই হাজার ছাব্বিশকে welcome জানাই, ঠিক আছে? তো অবশ্যই তোমরা নোটিফিকেশন পেয়ে থাকলে অবশ্যই চলে এসো। তো বন্ধুরা কেউ ওয়াচিংয়ে থাকবে না, সবাই একটু নিচে নেমে কমেন্টে আসো। তো কেউ ওয়াচিংয়ে না থেকে প্লিজ সবাই একটু কমেন্টে চলে এসো। তো কমেন্ট করলে বন্ধুরা একে অপরের সাথে পরিচিত হব আমরা, এবং এই পরিচিতটাই বন্ধুরা দুই হাজার পঁচিশ সালে এগিয়ে নিয়ে যাব বন্ধুত্ব সম্পর্কটাকে। তো অবশ্যই বন্ধুরা তোমরা ওয়াচিংয়ে না থেকে নিচে নেমে এসো, নিচে নেমে এসে কমেন্ট করো। তোমরা যদি নোটিফিকেশন পেয়ে থাকো তো অবশ্যই যুক্ত হয়ে যাও, আমি আছি তোমাদের সবার অপেক্ষায়। দেখো বন্ধুরা, এই যে আমরা বিকালবেলায় মাঠে আসি, মাঠে এই যে আমাদের পাশের সবাই ছাগল ছাগল এই যে পালন করে, তো তো ছাগলের বাচ্চা চিৎকার করে বাড়ি যাওয়ার জন্য। হুম, তো অবশ্যই বন্ধুরা কেউ ওয়াচিংয়ে না থেকে সবাই একটু চটপট চলে এসো, কমেন্টে আসো, এবং অনুষ্ঠানটাকে যদি লাইক করে না থাকো তাহলে অবশ্যই অনুষ্ঠানটিকে লাইক করে দাও।
তো বন্ধুরা দুইজন ওয়াচিংয়ে আছো, প্লিজ একটু কমেন্টে আসো। তো অবশ্যই অনেকজন, বারো জন, অনেকজনই ওয়াচিংয়ে আছো। তো সবাইকে বলবো বন্ধুরা সবাই একটু চটপট কমেন্ট কমেন্টে আসো। কমেন্টে আসলে বন্ধুরা অবশ্যই পরিচিত হবে। এবং পূজা রায়, হাই পূজা। পূজা নেই, পিরু, আচ্ছা পিরু, welcome welcome friends. কোথা থেকে দেখতেছো অবশ্যই একটু জানাবে। তো অনেকজনে ওয়াচিংয়ে আছে, তো অবশ্যই বন্ধুরা বলবো সবাই একটু লাইক করো। হুম দাদা বাসা কোথায়? আমার বাড়ি আলিপুরদুয়ার জলদাপাড়া। আপনার বাসা কই বন্ধু অবশ্যই জানাবে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দিনাজপুর, আচ্ছা আচ্ছা। আপনার যদি চ্যানেল থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও দেখে একটু কমেন্ট করবে, অবশ্যই বন্ধু হয়ে যাব, ঠিক আছে? যদি বন্ধু না হয়ে থাকো তাহলে অবশ্যই বন্ধু হয়ে যাবে। আচ্ছা কি, আচ্ছা তেত্রিশ ছাব্বিশ, হাই হাই ফ্রেন্ডস। তো কোথা থেকে দেখতেছো সবাই আসো। তো অবশ্যই এখনও পর্যন্ত কেউ অনুষ্ঠানটাকে লাইক করো নাই। উত্তম কুমার, আচ্ছা ভাই তুমি কি আমাকে সময় দিতে পারবে? তাহলে আমি তোমাকে সময় দেব। বলো, আমি রোজ সাতটা থেকে এলবি শুরু করি। আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই দাদা ভাই, অবশ্যই, কেন পারবো না? এই প্ল্যাটফর্মে যেহেতু আমরা কাজ করি তাহলে একে অপরের পাশে তো আমাদের অবশ্যই থাকতে হবে। হুম, আর একে অপরের পাশে না থাকলে আমরা কোনোদিনও কিন্তু কেউ এগিয়ে যেতে পারবো না। তো তাই আমি চাই যে সবাই মিলেমিশে একসাথে এগিয়ে চলি। সে মনে করো কেউ কোনো দিন যতটুকু সময় পারুক, হুম, আমি চেষ্টা করব। আমি সাতটার সময় তো দাদা ভাই অবশ্যই আমি চেষ্টা করব, ঠিক আছে? যতটুকু সময় পাবো ততটুকু সময় দেওয়ার চেষ্টা করব। তো সবাই দিনা আচ্ছা দিনাজপুর থেকে, দিনাজপুর থেকে পিরু রায়, পিরু রায় অবশ্যই এই একটু অনুষ্ঠানটাকে লাইক করো, এখন পর্যন্ত কেউ লাইক করো নাই। উত্তম দা, উত্তম দা প্লিজ প্লিজ সবাই, সবাইকে বলতেছি সবাই তোমরা একটু লাইক করো। হুম, are watching, ওয়াচিংয়ে কেউ থেকো না বন্ধুরা, সবাই একটু কমেন্টে আসো। তো অবশ্যই অবশ্যই আচ্ছা, my name is Mariam, Mariam, আচ্ছা মরিয়ম ফ্রেন্ডস তুমি কোথা থেকে দেখতেছো অবশ্যই জানাবে। এবং তোমার কি চ্যানেল আছে কি না, যদি চ্যানেল থেকে থাকে তাহলে অবশ্যই একটু জানাবে। আমি লাইক করব, বলো তুমি যাবে কি না আমার এলবিতে, তাহলে আমি তোমাকে সময় দেব। আচ্ছা এভাবে দাদাভাই এভাবে তো কাউকে জোর করা যায় না, ঠিক আছে?
হুম, আমরা যেহেতু এই প্ল্যাটফর্মে কাজ করি, তো একদম আমাদের সবাইকে সময় দিতে হয়, ঠিক আছে? তো যদি বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই যদি আমার নোটিফিকেশনটা যদি আমি পেয়ে থাকি সেই সময় সেই সময় যদি ফাঁকা থাকি অবশ্যই সময় দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? কিন্তু জোর করে কারো কাছে এসে কিছু পাওয়ার আশা করাটা ঠিক না, আমি যেটা ভাবি আর কি। যে সময় দেবে সে এমনিতে সময় দেবে, যে না দেবে সে যত বলার পরেও কিন্তু অনেকে সময় দিতে চায় না, ঠিক আছে? আমি এখন বললাম যে সময় দেবো, পরে যদি সময় দিতে না পারি তখন তো এটা ভালো দেখায় না, না? এই জন্য আমি যদি ফাঁকা থাকি অবশ্যই হুম সময় দেব। আর আপনার যদি সময় থাকে তাহলে অবশ্যই একটু সময় দেন। তো এটা হচ্ছে একে অপরকে ভালোবাসা দিলে তবেই ভালোবাসা পাওয়া যায়, আর যদি ভালোবাসা না দেয় তাহলে তো মনে করো সেটা কোনোদিনও সম্ভব না। হুম, আমি তো বলেছিলাম দাদা, দেখো আমি যদি সময় পাই অবশ্যই সময় দেব। তো বন্ধুরা তোমরা যারা ওয়াচিংয়ে আছো প্লিজ সবাই একটু কমেন্টে আসো। হুম, আর তোমাদের তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমিও সবসময় পাশে থাকার চেষ্টা করব। যেহেতু আমরা এই প্ল্যাটফর্মে কাজ করি, সবাই একটা মনে করো আশা নিয়ে কাজ করি, তাই সবাই সবার পাশে থাকতে হবে এবং আমাদের একসাথে এগিয়ে চলতে হবে। কেউ কিন্তু একা একা কোনোদিনও এগিয়ে যেতে পারবো না, ঠিক আছে? তো উত্তম দা অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার অনুষ্ঠানে এসে সময় দেওয়ার জন্য। তো অবশ্যই চেষ্টা করব দাদাভাই, আপনার সাতটার সময় লাইভ আছে তো আমি অবশ্যই যদি ফাঁকা থাকি অবশ্যই চেষ্টা করব লাইভে যাওয়ার। তো আমার কোনো নির্দিষ্ট সময় নাই যে আমি এই সময়ে অনুষ্ঠান করি, তো আমি যেদিনে ফাঁকা সময়টা পাই সেদিনে অনুষ্ঠান করি। তো এখন বর্তমানে ফাঁকা আছি তাই একটু অনুষ্ঠান চালু করলাম। তো বন্ধুরা সবাই একটু কমেন্ট করো, how are you brother, I am fine. হুম, তো বলো কেমন আছো সবাই? তো অবশ্যই তোমরা যারা ওয়াচিং আছো বন্ধুরা সবাই একটু নিচে নেমে সবাই একটু চটপট চটপট কমেন্ট করো। সবাইকে বলবো বন্ধুরা সবাই একটু চটপট কমেন্ট করো।
আচ্ছা, কে লাইক লাইক করার পরে আবার ডিস ডিসলাইক করে দিয়েছে। তো যে লাইক করছে তা অসংখ্য ধন্যবাদ, আর যে ডিসলাইক করছে তাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। হুম। What is your name? My name is Pradip Barman. আমার নাম প্রদীপ বর্মন। আপনি যদি বাংলা বুঝেন ভাইয়া, তাহলে বাংলা দিয়ে কমেন্ট করলে খুব ভালো হয়, কেননা হুম আমরা যেহেতু বাঙালি, ঠিক আছে? তো অবশ্যই সবাই একটু সবাই একটু চটপট চটপট কমেন্ট করো। তো একজনে কমেন্ট করতেছে। ভাইয়া আমরা গ্রামের মানুষ। আচ্ছা আচ্ছা, আমি বাংলা বলবো। আচ্ছা বলো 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 শুনি। আচ্ছা আচ্ছা দাদা, আপনার বাড়ি কোথায় অবশ্যই একটু জানাবে, ঠিক আছে?
তো বন্ধুরা আজকে মতো এখানে সমাপ্ত করলাম।